Welcome to digital educare. তোমাদের সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আমি ভৌতবিজ্ঞানের শিক্ষক নূর স্যার। তোমাদের সামনে সামনে আমি আজকে চলো আচ্ছা আমাদের চলচ্চিত্র হয়ে গেছে। আমরা কি করছি এখন? আমরা করছি পরমাণু নিউক্লিয়াস। তো এই যে পরমাণু নিউক্লিয়াস করছি, আজকে আমরা একটা নতুন টপিক আসবো। আমরা আগের দিন যে টপিকটা দেখেছিলাম সেটা কিন্তু অন্য লাইনে ছিল, আজকে আমাদের টপিকটা নতুন লাইনে আসবে। আগের দিন আমরা জাস্ট তেজস্ক্রিয়তা সম্পর্কে দেখছিলাম, আজকে থেকে আমরা দেখব কি একটা নিউক্লিয়াসের ভিতরে বিভিন্ন ঘটনা ঘটে, যেমন নিউক্লিয় বিভাজন, নিউক্লিয় সংযোজন। তো সেগুলো ঘটার আগে আমাদের দুইটা জিনিস আমাদের ভালো করে জানতে হবে, একটা কি নিউক্লিয়াসের ভর ত্রুটি আর একটা কি নিউক্লিয়াসের বন্ধন শক্তি। তো এই দুটো টপিক আমাদের আগে বুঝতে হবে, তাহলে আমরা কি করতে পারবো যে পরের যে আমাদের টপিকগুলো সেগুলো ভালো করে বুঝতে পারবো। তো দেরি না করে আমরা শুরু করি। দেখো, প্রথমে আসবে কি ভর বিচ্যুতি বা ভর ত্রুটি। একটা নিউক্লিয়াসে কি কি থাকে? একটা নিউক্লিয়াসে থাকে প্রোটন আর নিউট্রন, এই দুটো জিনিস থাকে। তো এই যে প্রোটন আর নিউট্রন, আমি যদি এখন একদিকে নিউক্লিয়াসের ভরটা বের করি আর একদিকে কি প্রোটন আর নিউট্রন, যতগুলো প্রোটন আর নিউট্রন আছে তাদের ভরগুলো যোগ করি, তাহলে কি দুইটা সমান হওয়ার কথা। কারণ কি প্রোটন আমাদের যে নিউক্লিয়াসটা প্রোটন আর নিউট্রন দিয়ে তৈরি, আমি একটা নিউক্লিয়াসকে একদিকে ভর ভর মাপলাম, সেটা যা হবে, আমি যদি তার প্রোটন আর নিউট্রনকে আলাদা করে সবগুলোর ভর মাপি, সবগুলো যোগ করলে একই হওয়ার কথা। কিন্তু দেখা যায় আমাদের এই যে টোটাল নিউক্লিয়াসের ভরটা এদের প্রোটন আর নিউট্রনের ভরের থেকে কিছুটা কম হয়, কিছুটা কমে যায়। তার মানে এখান থেকে আমরা কি বলতে পারি যে প্রোটন আর নিউট্রনগুলো মিলে যখন নিউক্লিয়াস তৈরি করে কিছু পরিমাণ ভরটা কমে যায়, ঠিক আছে। তো এই ঘটনাটাকে বলা হচ্ছে কি ভর বিচ্যুতি বা ভর ত্রুটি। আরেকবার বলছি, আমাদের কি নিউক্লিয়াস তো প্রোটন আর নিউট্রন দিয়ে তৈরি হয়, এবার প্রোটন আর নিউট্রনগুলো যুক্ত হয়ে যখন একটা নিউক্লিয়াস তৈরি করবে তখন তাদের যে প্রোটন আর নিউট্রনের ভরটা কিছুটা পরিমাণ কমে যায়। এই যে কমে যাচ্ছে, কমে যাওয়া এটাকে বলা হচ্ছে কি ভর ত্রুটি বা ভর বিচ্যুতি। তো এই যে কমে যাচ্ছে, কমে যাওয়ার কারণ কি, এটা আমার নেক্সট যখন আমরা বন্ধন শক্তি আলোচনা করবো সেখানে দেখব। এখন আমরা দেখি একটা আমাদের নিউক্লিয়াস আছে, তার ক্ষেত্রে আমাদের যে ভর ত্রুটি, ভর ত্রুটির মানটা কত হবে, ঠিক আছে। আমি একটু ফাঁকা জায়গায় যাই, সেখানে আমি এই জিনিসটা বোঝাচ্ছি। সাপোজ ধরলাম আমার কাছে একটা নিউক্লিয়াস আছে, তার প্রোটন সংখ্যা কি জেড, মানে ওই আমাদের নিউক্লিয়াসের মধ্যে জেডটা প্রোটন আছে। এবার একটা প্রোটনের ভর যদি এমপি হয় তাহলে জেডটা প্রোটনের ভর কি হবে, জেড এমপি। যেমন কি একটা লোকের ভর যদি পঞ্চাশ কেজি হয়, দুইটা লোকের ভর কত একশো কেজি হবে, তিনটে লোকের ভর দেড়শো কেজি হবে। তাহলে আমাকে গুণ করতে হবে সংখ্যাটা দিয়ে। আমাদের কাছে যে জেডটা নিউট্রন জেড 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 পরিমাণ যদি কি প্রোটন থাকে আর একটা প্রোটনের ভর যদি এমপি হয় তাহলে টোটাল প্রোটনের ভর কত হবে, জেড এমপি। আবার কি আচ্ছা নিউট্রনটা যদি বের করি, ধরলাম আমার কাছে নিউট্রন, আচ্ছা এই যে আমাদের একটা পরমাণু জেড এক্স এখানে এ, এটা আমাদের একটা পরমাণু, নিচেরটাকে কি প্রোটন সংখ্যা, উপরেরটা কি ভর সংখ্যা। এখান থেকে আমরা নিউট্রন সংখ্যাটা কেমন করে বের করি, উপরেরটা থেকে নিচেরটাকে বিয়োগ করে নিউট্রন সংখ্যাটা বের করি। তাহলে এখানে এন এর পরিমাণটা কি হবে, এ মাইনাস জেড, এ থেকে জেড বাদ দিলে আমি কি নিউট্রনটা পাচ্ছি। তাহলে এই যে পরমাণুটা আলোচনা করছি, এখানে যদি জেডটা প্রোটন থাকে তাহলে নিউট্রন আমার কয়টা থাকবে, এ মাইনাস জেডটা।
এতগুলো আছে নিউট্রন, তার মধ্যে যদি একটা নিউট্রনের ভর যদি এম এন হয় তাহলে টোটাল নিউট্রনের ভর কত হবে? A minus Z, A minus Z M N, এটা হলো কি নিউট্রনের ভর। তাহলে প্রোটনের ভর প্লাস নিউট্রনের ভর, এই দুটো যোগ করলে কি পাওয়ার কথা আমার? নিউক্লিয়াসের ভর, কারণ দুইটা মিলেই নিউক্লিয়াস তৈরি করছে। কিন্তু দেখা যায় নিউক্লিয়াসের ভর সেটা হয় না, কিছুটা কম হয়। ধরলাম তার ভর এম হয়, বড় হাতের এম, এটা হয় কি একটা নিউক্লিয়াসের ভর। তাহলে এটা কি কম হয়? তাহলে আমি আমার পাওয়ার কথা ছিল এতটুকু, আমি পাচ্ছি কতটুকু? শুধু এম। তাহলে এদের মধ্যে যে পার্থক্য, এই যে দুইটা জিনিস, আমার যতটুকু পাওয়ার কথা ছিল আর যেটা পাচ্ছি তাদের মধ্যে যে পার্থক্য সেটাকে আমরা ভর ত্রুটি বলি। তাহলে এইটা হলে কি ভর ত্রুটির রাশিমালা। আমরা যদি ভর ত্রুটিকে যদি এম দিয়ে লিখি তাহলে ভর ত্রুটি সমান সমান কি হবে? Z M P plus A minus Z M N, তার থেকে বিয়োগ করতে হবে কি নিউক্লিয়াসের অ্যাকচুয়াল ভর, আমরা নিউক্লিয়াসের যেই ভরটা পাচ্ছি।
দুটো যোগ করার পরে যে ঘরটা পাবো সেটা
হ্যাঁ, আমি যদি দুইটা যোগ করি তাহলে এটা আমার নিউক্লিয়াসের ভর হওয়া উচিত ছিল, কিন্তু অ্যাকচুয়ালি এটা হয় না, আমাদের কি এম হয়, মানে কিছুটা কম হয়। তাহলে এই যে যতটুকু কমছে সেটাকে আমরা ভর ত্রুটি বলছি। তো এটাকে বিয়োগ করলে আমার কতটুকু কমছে বেড়ে হয়ে যাচ্ছে, তো এটা হয়ে গেল আমার কি ভর বিচ্যুতি বা ভর ত্রুটির রাশিমালা। ঠিক আছে, নেক্সট আমাদের দেখবো কি বন্ধন শক্তি। এবার আমি একটু আগে বললাম কি আমাদের নিউক্লিয়াস যখন তৈরি হয় প্রোটন আর নিউট্রন দিয়ে তৈরি হয়, তৈরি হওয়ার সময় কিছু পরিমাণ শক্তি কি কমে যায়, কিছু পরিমাণ ভর কমে যায়। এই যে ভরটা কমছে এটা যাবে কোথায়? আমরা জানি ভরের নিত্যতা সূত্র, সেখানে কি বলছে যে ভর কোনদিনও সৃষ্টি করা যায় না, ভর কোনদিনও ধ্বংস করা যায় না। আচ্ছা, ভরের নিত্যতা সূত্র যদি একদম সঠিকভাবে বলি যে বিশ্ব বিশ্ব ব্রহ্মাণ্ডের মোট ভর ধ্রুবক, এটা প্রথম বলেছে যে গোটা বিশ্বের মধ্যে যতটুকু ভর আছে সেটা ধ্রুবক, সেটা কোনোদিনও কমেও না বাড়েও না, সেটাকে সৃষ্টি করা যায় না, সেটাকে ধ্বংস করা যায় না। তাহলে আমাদের তো নিউক্লিয়াসের মধ্যে প্রোটন আর নিউট্রন সেটা যুক্ত করছি, ভরটা কমে যাচ্ছে, তো এটা তো সম্ভবই না, কারণ ভর ধ্রুবক, ভর কখনো সৃষ্টি ধ্বংস করা যায় না। তাহলে এই ভরটা যাবে কোথায়? আচ্ছা, এই ভরটা যাবে কোথায় সেটা আমরা কার আমাদের আইনস্টাইনের একটা সূত্র আছে সেখান থেকে বলতে পারি। ঠিক আছে, আমি কি করতে পারি, আইনস্টাইন আমাদের বলেছিল যে শুধু ভর ধ্রুবক না বা শক্তি ধ্রুবক না, দুইটা সূত্র আছে, ভরের নিত্যতা সূত্র, শক্তির নিত্যতা সূত্র। মানে আইনস্টাইন আগে পর্যন্ত দুইটা সূত্র ছিল, তো ভরের নিত্যতা সূত্র, শক্তির নিত্যতা সূত্র, একই রকম সূত্রগুলো। ভরের নিত্যতা সূত্রে কি বলছে আমি তো বলে দিলাম যে ভর গোটা বিশ্বের ভরের পরিমাণ ধ্রুবক, তাকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। শক্তির ক্ষেত্রে একটা সূত্র আছে কি, গোটা বিশ্বের শক্তির পরিমাণ ধ্রুবক, শক্তি কখনো সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শক্তি কি এক রূপ থেকে অন্য রূপে রূপ জাস্ট খালি রূপান্তরিত হয়। এটা এটা ছিল কি শক্তির নিত্যতা সূত্র। কিন্তু আইনস্টাইন বললো কি এটা দুইটা আলাদা সূত্র, কোনোদিনও আলাদা করে বলার দরকার নেই, দুইটা একসাথে বলতে হবে। ও বললো কি যে গোটা বিশ্বের ভর আর শক্তির মোট পরিমাণ ধ্রুবক, ভর আর শক্তি এক জায়গায় করে দিল, মানে ভর সৃষ্টি হতে পারে, ধ্বংস হতে পারে, এটা এটাই বলতে পারিস। ভর ধ্বংস হতে পারে কি ভর শক্তিতে রূপান্তরিত হতে পারে। ধ্বংস মানে নষ্ট হয়ে যাবে সেটা না, ও বললে কি ভর থেকে শক্তি তৈরি করা যেতে পারে, আবার শক্তি থেকে ভর তৈরি করা যেতে পারে। তোমার কোনো জায়গায় যদি ভর কমে যায় তাহলে বুঝে নিতে হবে সেখানে শক্তি উৎপন্ন হয়েছে, সেই ভরটা শক্তিতে পরিণত হয়েছে। ওই জন্য ও এসে বললে কি ভর থেকে শক্তি উৎপাদন করা যেতে পারে, গোটা বিশ্বের ভর ও শক্তির মোট পরিমাণ ধ্রুবক। কোনো জায়গায় কি ভর থেকে শক্তি বা শক্তি থেকে ভর রূপান্তরিত হতে পারে। এবার বলছে যদি কোনো জায়গায় যদি এম পরিমাণ ভর শক্তিতে রূপান্তরিত হয় তাহলে কি পরিমাণ আমরা শক্তি পাবো? E equals to M C square. আচ্ছা, এটা সূত্র একটা বিখ্যাত সূত্র, তোমরা যেখানে সেখানে ফেসবুকে ইউটিউবে যেখানে যাও কোনো না কোনো জায়গায় সূত্রটা দেখে থাকবে, E equals to M C square. ঠিক আছে? তাহলে কি যদি আমার কাছে এম পরিমাণ ভর কোনো কারণে উড়ে গেল, হাওয়া হয়ে গেল, তাহলে নিশ্চয়ই সেটা শক্তিতে রূপান্তরিত হবে, মানে ভরটা নষ্ট হবে না। তাহলে শক্তিতে যে রূপান্তরিত হবে, আমাদের কিছু পরিমাণ শক্তি পাবো, সে শক্তির পরিমাণটা কত হবে? E equals to M C square, এই সূত্র থেকে। ঠিক আছে? তাহলে আমাদের এখানেও কি হচ্ছে, আমাদের নিউক্লিয়াসের যে ভরটা কিছুটা কমে যাচ্ছে, প্রোটন আর নিউট্রনের মোট ভর থেকে নিউক্লিয়াসের ভরটা কিছুটা কমে যাচ্ছে। এই যে কিছু পরিমাণ কমে যাচ্ছে, এটা কি হচ্ছে? শক্তিতে রূপান্তরিত হচ্ছে। ঠিক আছে? শক্তিতে যে রূপান্তরিত হচ্ছে এই শক্তিটাকে বলা হচ্ছে কি বন্ধন শক্তি। যেই পরিমাণ ভর বিচ্যুতি হচ্ছে সেই পরিমাণ ভরের যে হ্রাসটা, সেই ভরের হ্রাসটা উড়ে যায় না, সেটা কি হয়? শক্তিতে রূপান্তরিত হয় এই সূত্র অনুযায়ী E equals to M C square. ঠিক আছে? আর এটাকে আমরা কি বলছি? বন্ধন শক্তি। এটা কি কাজ করে? আমাদের নিউক্লিয়াসের ভিতরে যে প্রোটনগুলো আছে, নিউট্রনগুলো আছে, তা এবার দেখ প্রোটনগুলো সবগুলোই প্লাস, এতগুলো প্লাস এক জায়গায় আবদ্ধ হয়ে আছে, তারা পরস্পরকে বিকর্ষণ করছে। যদি অন্য কোনো একটা বাইরে থেকে শক্তি ওদের আটকায় না রাখে তাহলে ওরা তো ছিটকে বেরিয়ে যাবে সবগুলোই। এই বন্ধন শক্তি ওদের পরস্পরকে আটকে রাখতে সাহায্য করে। তাহলে বন্ধন শক্তি কাজ কি? নিউক্লিয়াসের মধ্যে প্রোটনগুলোকে আবদ্ধ রাখতে সাহায্য করে। ঠিক আছে? আচ্ছা, এখানে সংজ্ঞাটা বলা আছে, এখানে আমি যা কিছু বললাম এখানে যদি পরীক্ষা আসে এরকম করে লেখা যাবে না, আমাদের এইটাই লিখতে হবে যে যদি বলে বন্ধন শক্তি কি, বলতে হবে একটি নিউক্লিয়াসের নিউক্লিয়নগুলি, নিউক্লিয়ন মানে প্রোটন প্লাস নিউট্রন, একসঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ হয়ে নিউক্লিয়াস গঠনের সময় তাদের ভর কিছু পরিমাণ হ্রাস পায়, বললাম এই জিনিসটা, এবং তুল্য পরিমাণ শক্তি মুক্ত হয়। যেই পরিমাণ যেই পরিমাণ ভরটা হ্রাস পাবে সে সমান পরিমাণ এই সূত্র অনুযায়ী যদি M E equals to M C square এই সূত্র অনুযায়ী সমতুল্য শক্তি মুক্ত হয়, তৈরি হয়, এই শক্তিকেই বন্ধন শক্তি বলে। ঠিক আছে? যেমন এই দেখ আমাদের nucleus nucleus plus binding energy দুইটা মিলালে আমাকে টোটাল জিনিসটা পাবো। আমরা যে বলছি না কিছু পরিমাণ জিনিস কম পাচ্ছি কম পাচ্ছি, আমাদের নিউক্লিয়াসের ভরটা নেই প্লাস আমাদের বাইন্ডিং এনার্জি বা যে বন্ধন শক্তির যে যোগ করি, যোগ করলে আমরা কি টোটাল যে আমাদের প্রোটন আর নিউট্রনের ভরগুলো তাদের সাথে সমান হবে। আগে যে সমান হচ্ছিল না, আগের ক্ষেত্রে আমাদের সমস্যা কি হচ্ছিল, আমরা সবগুলোর ভরগুলো যোগ করছি, নিউক্লিয়াসের ভর যোগ করছি, করার পরেও কি দেখছি দুইটা একই হচ্ছে না, একই হওয়ার কথা একই হচ্ছে না। একই হবে কখন? যখন আমি এর সঙ্গে বন্ধন এনার্জি যেটা আছে বন্ধন শক্তি সেটাকে আমি যুক্ত করব। কারণ কি যেই পরিমাণ ভরটা হ্রাস পাচ্ছে সেটা বন্ধন শক্তিতে তৈরি রূপান্তরিত হচ্ছে। কারণ বন্ধন শক্তির আর এটা মিলে যদি আমি যুক্ত করি তাহলে আমি কি পাবো, এর সাথে সমান হবে। ঠিক আছে, এই হলো আমাদের আজকের টপিক।
বিশেষ কিছুই নেই এখানে, এখান থেকে পরীক্ষাতে দুই একটা কোশ্চেন থাকলেও থাকতে পারে, কিন্তু আমাদের জন্য এটা ইম্পর্টেন্ট, কারণ আমাদের এটা জান পরের দিন আমাদের কাজে লাগবে। তো যাই হোক, আমরা এখানেই শেষ করছি আজকে। নেক্সট দিন আমরা নিউক্লিয় বিভাজন দেখব, তারপরে নিউক্লিয় সংযোজন। তো এখানে আমরা ভিডিওটা শেষ করছি। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.